Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকালে অনেক বেশি ভালো আছো। আমি রূপা, আজকের ব্লগটি শুরু করছি সকাল সাতটা থেকে। আর সকালবেলা কিভাবে উঠে আমি কষ্ট করে কাজকর্মগুলো, অনেক সকাল সকাল শীতের সকালে কুয়াশা ঠান্ডার মধ্যেও কীভাবে কাজকর্মগুলো করি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটির সাথে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা বিছনাপত্রগুলো একটু গুছিয়ে নিয়েছিলাম, আর ঝাড়তে ঝাড়তে তখন আমার মনে পড়লো ঈশা যেহেতু পায়ে মোজা পরা নেই, ঈশার মোজাটা আমি একটু পরিয়ে দিচ্ছিলাম। আর একসময় এতটাই বিরক্ত হয়ে পড়ছিলাম না, ওর মোজা পরানো অনেক বেশি কষ্টকর, অনেকটা কষ্ট করে ওর মোজা টোজাগুলো পরিয়ে দিলাম। যাই হোক, এখন খাটটাটগুলো ঝাড় দিয়ে নিয়ে একটু ঘরটারগুলো এখন আমি গুছিয়ে সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর দেখো, যতই রাতে ঝাড়ঝুড় দিয়েই শোয়া হয় না কেন, সকালবেলা কিন্তু এতটা বেশি নোংরা বেরিয়েছে। আর এগুলো এখন তুলে নিয়ে বারান্দা ও ঘর সব কিছুই সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন ডাইনিং টেবিলের ওপরটা একটুখানি গুছিয়ে নিলাম, নিয়ে তারপরে ডাইনিং টেবিলের ওপরে যে গাছটা আছে মানি প্লান্টটা, সেটাই আগে পানি দিয়ে নিয়ে আর বাদ বাকি যে সকল গাছগুলো আছে সেগুলো পানি দিয়ে নিচ্ছিলাম। আর আমার মটর গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেকটা লম্বা হয়ে উঠেছে আর তাতে অনেকগুলো ফুল ফুটেছে, সাদা সাদা ফুল তো ফুল গাছের মধ্যে আছে, মনে হচ্ছে যেন ওটাও একটা কোনো লতানো ফুল গাছ, কিন্তু ওটা একদম পুরো আলাদা ছিল। আর দেখা যাক গাছে মটর হয় কিনা টবে রেখে। আর এখন এসবগুলো গুছিয়ে দেখি আরও যেসব কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে। আর শীতের দিনে দেখো হাওয়ায় কেমন দোলা দিচ্ছে, কুয়াশা ভরা, আর কুয়াশার চাদরে মুড়ে রাখা, কত সুন্দর একটা দিন। আর এখনো পর্যন্ত কিন্তু সাতটা বাজে, কোনো রৌদ্রের কোনো চিহ্ন নেই। যাই হোক, এখন সকালবেলা সুন্দর করে আমি ঈশার অনেকগুলো জামা প্যান্ট কেচে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো এখন সুন্দর করে একটা একটা করে মেলে দিচ্ছে। আর এভাবে কিন্তু আরও অনেকটা জামা কাপড় গামলার ভিতরে থেকে গেছিলো, দড়িতে জায়গা হচ্ছিল না, সেগুলো আমি বেড়ার ওপরে মেলে দেবো। ঈশা কিন্তু অনেক সুন্দর খেলা করছিল, যেহেতু কুয়াশাটা একটু বেশিই ছিল আমি বকাবকি করছিলাম যে এখন বাইরে বেরিও না, কিন্তু কে কার কথা শোনে, ও কিন্তু ওর মতো নিজের এতে খেলা করে বেড়াচ্ছিল। এখনও পর্যন্ত দেখো কতটা ঘোর ঘোর পুরো মেঘলা মেঘলা মতো ভাব হয়ে আছে, শীতটা যে এতটা বেশি পড়ছিল আর সেই পরিমাণে হাওয়া হচ্ছিল। যাই হোক, এখন সুন্দর করে জামা কাপড়গুলো মেলে ঘরের যত বাসি কাজকর্মগুলো ছিল সেগুলো সুন্দরভাবে করে নিয়েছি, নিয়ে দোকানে চলে আসলাম ঈশাকে কোলে নিয়ে, এক হাতে ব্যাগ নিয়ে। আর তারপরে এসেই আগে আমার কাজ, আমার গ্যাসটাকে মুছে পরিষ্কার করা, দোকান খুলে ঝাড়ঝুড় দিয়ে মালপত্র বের করে তারপরে এসেছি গ্যাসের দিকে, কারণ এখন একটু চা করে নেব। সকালবেলা চা না খেলে না যতই যা কিছু খাই আমার কিন্তু মোটেও মন ভরে না, তার কারণে ভাবলাম গ্যাসটা মুছে চাটা করে নেই, তারপরে বাসনপত্রগুলো দোকানে যেগুলো আছে না সেগুলো একটু বাদেই মাজতে যাব। আর এখন আমি সুন্দর করে গ্যাসের চুলা টুলাগুলো পরিষ্কার করে মেজে নিচ্ছিলাম। আর এই ঝিকগুলোও না যখন দুধ উতলে ভাত উতলে পরে একটু যেন নোংরা হয়ে যায় বেশি, ঝিকগুলো আমি এখন সুন্দর করে মুছে নিলাম, নিয়ে গ্যাসের টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা না সবারই অনেক বেশি ভালো লাগে।
আর আমার যেহেতু দোকানে এখানে আশেপাশে অনেকগুলো কাঠের দোকান আছে দোকানের পাশে, সেহেতু আমার এই রান্নার জায়গাটা না পুরো ধুলো পড়ে ভর্তি হয়ে যায়। এখন তো বাড়ির রান্নার কথা ভাবতেই পারি না, এখন বাড়ির রান্নার কথা ভুলেই গেছি। দোকানদারিটা তো সারাদিন আমার এখানে করতে হয়, রান্নাবান্নাটাও কিন্তু দোকানের ভিতরে করতে হয়। ওদিকে আমি চা খাচ্ছিলাম আর রান্না করছিলাম, কারণ আজ একটু বেশি তাড়া ছিল, একটা জায়গায় আমার যাওয়ার ছিল, আমাদের গ্রুপের কিছু মিটিং আছে, তার কারণে যেতে হবে। আর এখন আমি চারটে ডিম সিদ্ধ করে নিচ্ছি। এখনও পর্যন্ত কোনো মাছ আলা আমার কোনো দেখা মেলেনি। যাই হোক, ডিম দিয়ে আজ সবজিগুলো করে নেব। আর উটো উটি না চার পাঁচ দিন মাছ খেলে একদম ভালো লাগে না। আর সকালবেলা সবজিওয়ালা এসেছে, দেখো বেগুন নিয়েছি, বেতো শাক আর টক পালন, এই তিন রকম নিয়েছিলাম। আর সিম একটু দানাওয়ালা দেখে দেখে বেছে বেছে কটা সিম নিয়েছিলাম, তিন চার রকম সবজি নিয়েছি, কারণ বাড়িতে এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই সবজি আছে। এখন গ্যাসটা ধরিয়ে নিয়ে আর কড়াটা বসিয়ে এর মধ্যে আমি শাকটা সিদ্ধ হতে দেবো, দিয়ে আরও যে বাসা কোটাগুলো করার আছে সেগুলো করে নেব। শাকটা আমি আগে কেটে অনেকক্ষণ ধরে গামলায় ভিজিয়ে রেখেছিলাম পানিতে, তারপরে ধুয়ে এনে পানি ঝরাতে রেখে দিয়েছি। শাক না বেশিক্ষণ ধরে না ধুলে না শাকের ভিতর থেকে বালি যায় না, তার কারণে শাকটা আমি অনেকক্ষণ এক গামলা পানিতে বড় গামলায় কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে শাকটা ধুয়ে নিয়ে এসে আগে শাক শাকটা বসিয়ে দিলাম, তারপরে আর বাদবাকি সবজিগুলো আমি এখন কেটে নেব। যাই হোক, শাকটা আমি এখন সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু সিদ্ধ এসেছিলো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে শাকগুলো তুলে দিলাম। আর শাক না বেশি সিদ্ধ হলে আমার ভালো লাগে না, একটু সবুজ সবুজ শাক যেন বেশি ভালো লাগে। যাই হোক, এখন শাকটা ভাজা হয়ে গেছে। আর ঈশা এতটা বেশি জ্বালাতন করছিল, ওর কিন্তু পুরো ঘুম পেয়ে গেছিলো, তার কারণে কোলে কোলে নিয়েই আমাকে রান্নাগুলো করতে হচ্ছিলো। আজকের পুরো রান্নাটা সেরেছি ঈশাকে কোলে নিয়ে। আর বোঝো কতটা কষ্ট করে রান্নাগুলো কোলে নিয়ে করতে হয়। ভাতের হাঁড়িটা যখন নামাচ্ছিলাম না, ঈশা কোলে ছিল যেহেতু, এক হাত দিয়ে ঈশা কোলে ধরে রেখেছিলাম আর এক হাত দিয়ে ভাতের হাঁড়িটা নামাতে গিয়ে বেশ কিছুটা ভাতের ফ্যান আমার হাতে পড়ে পুরো একটা জায়গা জ্বলে গেছিলো। যাই হোক, এগুলো রান্না বান্না মহিলাদের, আমাদের মেয়েদের কিন্তু হাউস ওয়াইফদের সাধারণ ব্যাপার, হাতে ফ্যান পড়া, হাত পোড়া, পা পোড়া, এগুলো রোজই আমাদের সাথে হয়ে থাকে, ওটা কোনো ব্যাপার না। আর যাই হোক, এখন আমি সুন্দর করে বেগুন ফুলকপিটা বসিয়ে দিয়েছি, শাকটা ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর বেগুনটা কিন্তু এখন আমি ঢাকা দিয়ে রেখেছি, বেশ কিছুক্ষণ সিদ্ধ হয়ে যাবে। তারপরে এর মধ্যেও কিন্তু ঈশা ভালোভাবেই ঘুমিয়ে পড়েছে। আর ঈশা ঘুম থেকে উঠলেই আমি ওর স্নানটা করাবো। এখন যেহেতু বাজে সকাল নটা, আর আমার রান্না প্রায় আধোয়া মতো হয়ে গেছিলো, কারণ আমার একটা জায়গা যাওয়ার ছিল। আজ রান্নাগুলো অনেক বেশি তাড়াতাড়ি করছিলাম। এখন এই বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নিয়ে এসে উপর করে দিলাম। আর তারপরে আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো করে নিচ্ছিলাম। করতে করতে কিছুটা ঈশার জামা প্যান্ট ছিল, সেগুলো ভাঁজ করে এই জায়গায় ঝুড়ির ভিতরে রেখে দিলাম। আর দিতে দিতে আমার সবজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছিলো।
তার কারণে বাটির মধ্যে চারটে ডিম ঢেলে নিয়েছি। আমার বর যেহেতু বাড়িতে খাবে না দুপুরবেলা, চারটে ডিমের থেকে তিনটে ডিম আমরা দুপুরে খাবো, আর রাত্রে একটা আমার বরকে দেবো। আর রাত্রে একটু অন্য কিছু করার ইচ্ছা আছে। প্রায় দিন রাত্রে না বেশি কিছু উল্টোপাল্টা খাবার খাওয়া হয় বলে আমি কিন্তু কোনোদিন রাত্রে ভাত খাই না। সিমরান সিমরানকে জোর করে ভাত দিই, কিন্তু আমি কোনোদিনই রাত্রে টুকটাক খাবার টাবার খেয়ে শুয়ে পড়ি। আমি কোনোদিন রাত্রে কিন্তু ভাত খাই না। শীত পড়ার পর থেকে আমার ভাত খেতে মোটেও ভালো লাগে না। আর যেদিন হাতে সময় পাই সেদিন একটু রুটি করে খেয়ে নিই। এদিকে টক পালং এক আটি মতন, এক আটির থেকে একটা পালং শাক আমি কেটে নিয়েছি। এই একটা দিয়ে আগে টেস্ট করে দেখব কতটা টক হয়। যদি হালকা টক হয় তখন আর একটা দিয়ে দেবো, আর একটা যে পালং শাক গাছ আছে সেটা দিয়ে দেবো কেটে। এখন একটা পালং দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। নিয়ে বেশ কিছুক্ষণ একটুখানি ঢাকা আগলা করে দেখলাম ভালো টক হয়নি, তার কারণে আবার আর একটা শাক আমি কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিন্তু বেশ ভালোই টকটক হয়েছিল। এর মধ্যে ছিল বেগুন, ফুলকপি, টক পালং, আলু, আর এগুলো দিয়ে মিক্স সবজি না অনেক সময় নিরামিষ মিক্স সবজি অনেক বেশি ভালো লাগে যদি সেটা সুন্দরভাবে রান্না করা যায়। আর লাস্টে একটু ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি ভাত টাতগুলো খেয়ে নিচ্ছি। এখন বাজে বারোটা, এখন খেয়েই আমাকে বেরাতে হবে। যাই হোক, ওদিকে একটু কলার তরকারি নিয়েছি, একটু ঝুরি ভাজা, আর এই যে তরকারিটা করেছি না সেটাই নিয়েছি। নিয়ে একসঙ্গে এখন আমি সুন্দর করে খেয়ে নেব। আর এদিকে কিন্তু তার মধ্যে দোকানের মালপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। একটা সেলসম্যান এসে কিছু যেহেতু মুদিখানার মালপত্র লাগবে সেগুলো দিয়ে গেছে, সেগুলো আমি সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে এখন গুছিয়ে নিলাম। আর কিছুটা মশলা আমি এখন এখানে টাঙিয়ে নিলাম। নিয়ে কিন্তু আমার এক্ষুনি বেরাতে হবে, দোকানটা বন্ধ করে দেবো, যেহেতু আমার বর বাড়িতে নেই। বর বাড়িতে থাকলে দোকানটা বন্ধ করার চাপ থাকতো না। তারপরে চলে আসলাম সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা এখন একটু দুধ গরম করে নিলাম ঈশার জন্য। তারপরে কিছু টুকিটাকি আজ খাবার করার ইচ্ছা আছে, দেখি যদি হাতে সময় পাই একটু এগরোল করার চিন্তাভাবনা আছে। অনেক দিন এগরোল খাওয়া হয় না। আর বাড়িতে কিন্তু ডিম এনে রাখা রয়েছে বেশ অনেক দিন হয়ে যাচ্ছে, আর বেশি দিন হয়ে গেলে ডিমগুলো খারাপ হয়ে যাবে, খাওয়াই হচ্ছে না। তার কারণে ভাবলাম ডিমগুলো ফেলে না দিয়ে এগরোল টেগরোল করে শেষ করে ফেলা যাক। আর এখন আমি ঈশার যে সকল প্যানগুলো সকালে মেলে দিয়ে গেছিলাম না, এগুলো না একটু ভিজে ভিজে ছিল, আর কিছুটা ভিজে ছিল, কিছুটা শুকিয়ে গেছিলো। শুকনোগুলো আমি ঘরে নিয়ে যাব, আর ভিজেগুলো আমি এখন সুন্দর করে মেলে দিচ্ছি। আর মেলা টেলা হয়ে গেলে আমি এই শুকনোগুলো ঘরে নিয়ে গিয়ে একটু ভাজ টাজ করে নেব। আর তার মধ্যেও অনেক বেশি খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যেবেলা চা করবো না এগরোলই করবো। যাই হোক, এখন আমি এগরোল টেগরোলগুলো ভেজে নিয়ে এসেছি। আর ভাজা হয়ে গেলে সুন্দর করে যেভাবে সাজাতে হয়, আমার কাছে বেশি কিছু মশলা নেই, যেটুকু আছে আমি সেটুকু দিয়ে সাজানোর চেষ্টা করব। এখানে সরষে কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তারপরে আমি একটু দেবো কাসুন্দি, আর দেবো টমেটো সস, আর অল্প একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়েই কিন্তু, আর বিট নুন দিয়েছিলাম, দিয়ে আমি সুন্দর করে আমার এই এগরোলটা রেডি করে নেব। এই একটার মতো করে তিনটে এগরোল আমি রেডি করে নেব। সিমরান একটা খাবে, আর ঈশা না খেলেও ওকে কিন্তু দিতে হয়, কারণ ও অনেক বেশি কান্নাকাটি করে অন্যের খাবার দেখলে, ওকে যদি সেরকম একটা না দেওয়া হয়। আর ঈশারটা করবো একেবারে পুরো ঝাল ছাড়া হালকা ডিম দিয়ে করেছি। যাই হোক, আমারটা আমি একটু বেশি মশলাপাতি দিয়ে রেডি করে নিলাম। এখন তিনটে এগরোল দেখো রেডি করে নিয়েছি, আর এখন আমরা একসঙ্গে বসে খেয়ে নেব। আর বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি।